Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আমি আজকে আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে এসেছি, আর আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর তাদের কাছে বেশি ভালো লাগবে যারা গাছ পছন্দ করেন। আপনারা অনেকে বুঝতেই পেরেছেন যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি গাছের মেলাতে, মানে বৃক্ষ মেলাতে। প্রতি বছরের জুন মাসে আমাদের দেশে ঢাকা এবং বিভিন্ন অঞ্চলে একটা বৃক্ষ মেলা হয়ে থাকে। ঢাকাতে যেটা হয় সেটা হচ্ছে আগারগাঁয়ে, যেখানে আগে এক সময় বাণিজ্য মেলা হতো সেখানে। এখন সেখানে আমি যাচ্ছি, চলুন আমার সাথে। মেলার খুব কাছাকাছি আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মেলার মানে গেটের মধ্যে পৌঁছে যাব। আর প্রতি বছরই এই যে আমরা চলে এসেছি, এবং প্রতি বছর কিন্তু এই মেলাটা এখানে হয় এবং দেশ বিদেশি যত ধরনের গাছ আছে, আউটডোর ইনডোর এবং বিভিন্ন ফল ফুলের এবং সবজি বীজ থেকে শুরু করে ঘরে রাখার জন্য বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে পাওয়া যায়। এবং আমরা প্রতি বছর আশায় থাকি যে কখন এই মেলাটা হবে আর আমরা আমাদের পছন্দের গাছগুলোকে কিনতে পারবো। আপনারা যারা গাছ পছন্দ করেন এবং ছাদে, বারান্দায় এবং বাড়ির সামনে গাছ লাগাতে চান, তারা একবার হলেও এখানে ঘুরে আসতে পারেন। এটা মেলাটা চলবে জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনারা যেতে পারেন। আর আমি যখন গিয়েছিলাম খুবই রৌদ্র ছিল এবং একদম দুপুর টাইমে, যে কারণে খুবই কষ্ট হয়েছে এবং অনেক রৌদ্র ছিল। যাও, তবুও আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করে এনেছি এবং দেখাতে পারছি বলে আমার ভালো লাগছে। এবং আমার তো খুবই পছন্দ এবং আমি অনেক গাছ কিনেছি। এখন চলুন ঘুরে ঘুরে আমরা দেখি, আর যতটুকু সম্ভব আমি ভিডিও করে এনেছি। প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু তবুও মন চাচ্ছিল না যে চলে আসি। চলে আসতে বাধ্য হয়েছি, কারণ যতটুকু কেনার ছিল কিনেছি এবং ঘুরেছি, দেখেছি। আপনারাও দেখতে থাকুন। কিন্তু এটা কিন্তু অনেক বিশাল, আমি কিন্তু পুরোটা ভিডিও করতে পারিনি।
আপনারা কিন্তু এখানে সার, তারপর টব, তারপরে হচ্ছে বিভিন্ন টুলসও পাবেন যেগুলো বাগানে কাজ করতে ব্যবহার করা হয়।
আর আমি কি কি গাছ কিনেছি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ।